আইকন বিসমিল্লাহ বলে কোন কত হালিম ভাই?
কোন কোন কোন
বিসমিল্লাহ 2100।
বড় ইলিশ।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে পদ্মা নদীর কি বড় বড় সাইজের ইলিশ, কি
3800,
হ্যাঁ
পরিমাণের বড় বড় ইলিশ দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, তাজা একদম অরিজিনাল, এই মাত্র নদী থেকে ধরে আনা হয়েছে আমাদের ঘাটে। আমাদের ঘাটে এত পরিমাণ মাছ আসে যার কারণে এখন আমাদের একটা না আমাদের নিজেরই দুটো ডালা চালানো হচ্ছে।
3900।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আসবেন মেঘলাতে এবং এসে এবং এত বড় বড় সাইজের ইলিশ মাছ কিনবেন, তাজা তাজা মাছ কিনবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। ওখানে আপনারা ইলিশ মাছের নিলাম দেখবেন।
এই বলেন বলেন নদীর মাছ। হ্যাঁ 1500 টাকা, 1500।
1500। এই পাইকারি ইলিশ গেল, পাইকার, এই পাইকারি ইলিশ গেল, পাইকার, এই পাইকার, এই পাইকার বড় ইলিশ গেল, পাইকার, এই
এই গেল 1500 টাকা।
ইলিশটা ওজন কথা নেব, ওজন ওজন
পাইকার মাছ চলে আসছে কিন্তু।
এটার ওজন হবো 750 থেকে 800 গ্রাম।
800 গ্রাম। হ্যাঁ, এখন ডাক দেন, দেখা যাক নিলামে বিক্রি হয় কত টাকা, দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
এই কত কত কত? 1500 টাকা, 1500, 1500, 16, 16, 17, 17, 17, 17, 17, 1700 টাকা, 1800,
এই পাইকার 1800 টাকা।
1700, 1800 দেখতে পাচ্ছেন।
1800, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000।
ডরাই।
এই যে রাখারাখি শেষ। 2100 টাকা, 2100, 2100, 2200 টাকা, 2300, 2300, 2300, 2300, 24, 24, 25, 25, 26, 26,
2100 টাকা দেখতে পাচ্ছেন হালিম ভাই।
27।
2700 টাকা, 2700, 2700,
ডাক দেবে তুমি নিয়ে যাও।
2700 টাকা,
2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 1 2 2.5 2.75 2700 টাকা, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা দাম দেন।
2700 টাকা। দেখা যাক কত টাকা বিক্রি হয়। 2700 টাকা বিক্রি হয়ে গেল। হালিম ভাই কিনলো, হালিম ভাই।
3900, 3900, 3900, 3900, 3900, 3900, 3900 টাকা, 3900, 3900, 3900, 3900, 3900, 3900 টাকা, 1 2 2.5 2.75 3।
বড় ইলিশ তিন, 3900 টাকা,
3900 টাকা, 3900, 3900, 3900, 3900, 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা দাম দাও।
এত পরিমাণ জমজমাট হয়ে গেছে এখন।
জি জি জি, 1000 টাকা, 1000, 1100, 1200, 12, 12, 12, 13, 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 1300 টাকা, 1300, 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
এই যে আমাদের এক ইউটিউবার ভাই, একজন আরো আছে দু একজন ভিতরে তারা কাজ করতেছে। আপনারা আসবেন, আপনাদের মাছ কিনতে হবে না, আপনারা আসবেন, আপনারা এসে একদিন এসে দেখবেন আমাদের মেঘলা আড়তের অবস্থা। ঠিক আছে, অবশ্যই নিবো। আপনারা আসবেন, আমাদের মাছ খাওয়ার মাছ আমরা দিয়ে দেবো, আপনারা চলে আসবেন আমাদের মেঘলা আড়তে।
আই 1300 টাকা, 1300, 13, 13, 13, 13, 13, 13 13 13 13 1400 টাকা।
এই যে আমার একটা বড় ভাই, সে আমাদের এক ভাইরাল ভাই, আপনারা বুঝতেই পারছেন যে কত পরিমাণে ইউটিউবার আমাদের এই মেঘলা আড়তে আসে আর কি জন্য আসে। 1200 1200 1200 আই 1200 I 1200 I 1200 I 1200 I 1200 I বা শপথ আছে I 1200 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 1 2 2.5 2.75 1200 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 12টা টান দাও। দুটা পানি মাছ, আর দুটা পানি মাছ রাখবো।
1200 টাকা বিক্রি হয়ে গেল।
1200 1200 1200 1200 1200 1300 টাকা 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 1300 1300 1300 1300 1300 1300 টাকা 1300 টাকা যেটা 1300 1300 1300 1300 1400 টাকা 1400 1300 টাকা মালটা দেখছেন 1300 1300 1400 1400 1300 1300 1300 1300 1300 টাকা টান দে।
বড় ইলিশ 1300 টাকা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বড় ইলিশ মালটা দেখ। দেখতে পাচ্ছি পদ্মার রিটা মাছ।
ভাই ভাই নাও জায়গা নাও। আইকন বিসমিল্লাহ বলে কোন কত হালিম ভাই?
হ্যাঁ, কোন কোন কোন
2100 2100 2200 2300 2500 আয় 2500 আয় 2500
2500 টাকা হালিম ভাই দেখতে পাচ্ছেন আপনারা। দেখানোর চেষ্টা করি কত টাকা বিক্রি হয় রিটা মাছ দুটা।
এই করব দা সিরাজ ব্যাপারী করব দা। আয় 2500 আয় 2500 আয় 2500 এই ধ্যান তো ভাই। আয় 2500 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 এই করব দা, এই করব দা। আয়
2500 টাকা দেখতে পাচ্ছেন।
আয় 2500 আয় 2500 আয় 2500 আয় 2500 আয় 2500 শুয়ে লাইছে। আয় 2500 আয় 2500 আয় 2500 আয় 2500। এই মাসে ব্যবসাটা করতে পারলে আয় 2600 আয় 2700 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 2800 আয় 2800 আয় 2800 2900 আয় 2800 আয় 2800 আয় 2800 আয় 2800 আয় 2800 আয় 2800 2800 2800 5 বছর বেশি নেই 1200 টাকা 1300 টাকা পিস।
হালিম ভাই 2700 টাকা।
আয় 2800 2800 2800 5 বছরের মধ্যে বেশি নেই। আয় 2800 আয় 2800 আয় 2800 2800 2800 বাই 2900 2800 2800 2800 2800 2800 1 2802 2800 2800 টাকা, 2800, আয় 2800 টাকা, আয় আট ভাই পার ডাকতো না, আয় 2800 টাকা, 2800, আয় 2800 টাকা, 2800, আয় 2800, 2800, 2800, আয় 2801, আয় 2802, আয় 2800 টাকা, 2800। হাই দাম সে না হয়েছে, একটা দাম হলো 2800, 2800 টাকা, 2800, 2800 মাছ তো বিকে না। আয় 2800 টাকা, 2800, আয় 2801, আয় 2802, 2800 তিনটা নেন।
3 2800 টাকা বিক্রি হলো।
আয় 1700 টাকা, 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 আয় 17 টাকা, 17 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 17, আয় 1700 টাকা, আয় 1700 টাকা, আয় 1700 টাকা, 1800, 18 টাকা, 18 টাকা, আয় 1900 টাকা, 1900, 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 1900, 1900, আয় 1900 টাকা, আয় 1900 টাকা, 1900, 1900,
না না ডিম ডিম বয়জা বয়জা বয়জা।
আয় 1900 টাকা, আয় 1900 টাকা, আয় 1900 টাকা, আয় 1900 টাকা, 1 2 2.5 2.75, আয় 1900 টাকা, আয় 1900 টাকা, আয় 1900 টাকা, আয় 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, আয় 1900 টাকা, 1 2 2.5 2.75, আয় 1900 টাকা, আয় 1900 টাকা, আয় 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, টান দেন।
1900 টাকা, দেখতে
আয় কত কইছেন? আয় কত? আল্লাহ বান্দা কত কইছেন?
বড় সাইজের ইলিশ দেখতে পাচ্ছেন।
আয় বিসমিল্লাহ 3000, 3200, 3500, আয় 3500, 3500, আয় 3500, আয় টাকাটা ধরো তো। আয় 3500, 3500, আয় 3500, আয় 3600, আয় 3600, আয় 3600, আয় 3600, আয় 3600, আয় 3600, আয় 3700, আয় 3700, আয় 3700, 3700, আয় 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 3800, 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 3800, 3800, 3800, 3800, 3800, 3800, মাছটাকে বড় লোক 3800, 3800, 3800 টাকা, 3800 গামলা ডুবে দেন।
3700 টাকা দেখতে পাচ্ছেন।
আয় 3800, 3800, 3800, আয় 3800 টাকা এক, আয় 3800 দুই, আয় 3800, 3800, আয় 3800 টাকা, আল্লাহর বান্দার 3800 দুই, আয় 3800 এক, 3800 দুই, 3800, 3800, 3800, 3800 টাকা, 3800, আয় 3800, হালাই দিবা হালাই, আয় 3800, আয় 3800, 3800, 3800 এক, 3800 দুই, 3800, 3800, 3800 এক, 3800, 3900, 3900, 3900, 3900 এক, 3900 দুই, 3900, 3900, 3900 এক, 3900, 3900, 3900, 3900 এক, 3900 দুই, 3900, 3900, 3900, 3900, 3900 এক, 3900 দুই, 3900, 3900, 3900, 3900 করে তাড়াতাড়ি লিখ, তাড়াতাড়ি
3900 টাকা।
কত?
মাফি জবান 2000, 2000, 2000, 2000, 2000, 2000, মাসটা নামাজ নামাজ থেকে 2000, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, আর 2200 টাকা, 2300 টাকা, আর 2300 টাকা, আর 2300, আর 2300, আর 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, আর 2300 টাকা, আর 2300 টাকা, আর 2300, আর 2300, 2300, 2300, 2300, 24, 24, 24, 24, 24, 24, 24, 25, 25, 25, 25, 25, আর 2500, আর 2500, আর 2500, আর 2500, আর 2500, আর 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 26, 26, 26, 26, 26, 26, 26, 1 2 3 3 7 কত?
ফ্রেশ মাছ, ফ্রেশ। 2100 টাকা দেখতে পাচ্ছেন। 2300 টাকা। 2500 টাকা দেখতে পাচ্ছেন।